বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে নতুন এমআইএস এর মাধ্যমে আপনাদেরকে ভাতার টাকাগুলো দেওয়া হবে। তো ভিউয়ার্স, সেই সাথে আমি এখন যে ভিডিওগুলো তৈরি করতেছি সেখানে কিন্তু আপনাদেরকে উপবৃত্তির বিষয়ে আপডেট দিতেছি, তা হচ্ছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী। তো ভিউয়ার্স, আপনারা এখানে কিন্তু অনেকজনই একটা ধারণা করতেছেন যে আসলে আমি শুধু স্কুলের কথাগুলো হয়তোবা বলি, মাদ্রাসার কথাগুলো বলি না। তো ভিউয়ার্স, আসলে শিক্ষা সহায়তা যে ট্রাস্ট রয়েছে এটি কিন্তু আসলে মাদ্রাসা স্কুল সবগুলোই অ্যাড করা রয়েছে, অর্থাৎ চারটি উপবৃত্তি সমন্বয়ে বাংলাদেশ সরকারের। একটা বিষয় হচ্ছে যে আসলে তৃতীয় কিস্তি ভাতার টাকাটা কবে দিবে। তো ভিউয়ার্স, আসলে আপনাদেরকে অগ্রিম আমি রমজানের শুভেচ্ছা দিয়ে রাখলাম। আপনারা জানেন যে আসলে সামনে রমজান মাস, তো এই রমজান মাস আসলে কিন্তু রমজান মাসে মুসলিম ধর্মের সবচেয়ে বড় একটি উৎসব, তা হচ্ছে যে ঈদের আয়োজন। তো ঈদের আগেই কিন্তু আপনাদেরকে ভাতার টাকাগুলো দেওয়া হবে, কারণ এই জন্যই যে আসলে এই ভাতার টাকাগুলো যারা পায় তারা কিন্তু হচ্ছে তৃণমূল পর্যায়ে বসবাসরত মানুষজন, এবং তারা হচ্ছে যে মানে একবারে গ্রামীণ অঞ্চলে বসবাস করে এবং দারিদ্র্য সীমার নিচে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতা এবং গর্ভবতী ভাতা পেয়ে থাকেন। তো তার সাথে ভিউয়ার্স, আপনারা আমাকে কয়েকদিন আগে প্রশ্ন করেছিলেন যে আসলে এতিমখানার উপবৃত্তিগুলো কবে দেওয়া হবে এবং তার সাথে শিক্ষা উপবৃত্তিগুলো কবে দেওয়া হবে। অর্থাৎ যখন এতিমখানার উপবৃত্তির একটি নোটিশ চলে এসেছে আমার কাছে, তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে আসলে শিক্ষা উপবৃত্তিটা আপনারা কবে পাবেন। তো এখানে যেটা বিষয় ইয়া করেছে যে চিফ অ্যাকাউন্টস ফিনান্সিয়াল অফিসার, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সেগুনবাগিচা, ঢাকা। অর্থাৎ আমি আপনাদেরকে যেই অফিস থেকে তথ্য নিয়ে কথাগুলো বলি, তো এটা কিন্তু হচ্ছে সেই অফিস থেকে একটি চিঠি ইস্যু করা হয়েছে এবং এখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বেসরকারি এতিমখানার প্রথম কিস্তি জুলাই। ভিউয়ার্স, আপনারা কিন্তু এই এতিমখানার নামটা শুনে যদি ভিডিও থেকে চলে যান তাহলে কিন্তু আপনার প্রতি একটা দায় থাকবে, কারণ আপনারা জানেন যে আপনাদের বা আমাদের আশেপাশে যারা এতিম শিশু, অর্থাৎ যারা সমাজে বসবাস করতেছে, এদের কিন্তু হচ্ছে যে এরা এতটাই অবহেলিত থাকে যে এদেরকে নিয়ে কেউ কিন্তু কোনো চিন্তা ভাবনা করে না। তো আপনার প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন এবং আপনার আশেপাশে যদি কোনো এতিম শিশু থেকে থাকে তাদেরকে এই সুখবরটা দিবেন যে আসলে রমজান মাসের উপলক্ষেই তাদেরকে কিন্তু হয়তোবা বাংলাদেশ সরকার এই টাকাটা দিবে। তবে কত টাকা দিবে সেটা এখন জানতে হবে আপনাদেরকে, যে জুলাই থেকে চব্বিশ ডিসেম্বর জুলাই থেকে হতে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত ক্যাপিটেশন গ্র্যান্ট বরাদ্দ ও মঞ্জুরি প্রদান সমাজ কল্যাণ মন্ত্রণালয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে এটা হচ্ছে যে বেসরকারি এতিমখানা খাদ্যদ্রব্য খাতে বরাদ্দকৃত দুইশত আশি কোটি টাকার মধ্যে একশত চল্লিশ কোটি টাকার প্রথম কিস্তি একসঙ্গে যুক্ত চৌষট্টি জেলায় চারশো চার হাজার একশো ছিয়াত্তরটি বেসরকারি এতিমখানায় এক লক্ষ ষোলো হাজার ছয়শো ছেষট্টি জন এতিম শিশুর অনুকূলে মাসিক দুই হাজার টাকা হারে জুলাই দুই হাজার চব্বিশ হতে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত ছয় মাসের জন্য এক কোটি চল্লিশ লক্ষ টাকা মঞ্জুরি দ্বারা এতদা প্রজ্ঞাপন করছে মঞ্জুরিত অর্থ মহাপরিচালক সমাজসেবা অধিদপ্তরে বরাবর ন্যস্ত করা হলো। অর্থাৎ এটা আপনাদের জন্য একটা সুখবর যে আপনারা যদি ভাতাভোগী হয়ে থাকেন বা যারা মনে করেন যে এই সকল ভাতার টাকা, উপবৃত্তির টাকা এবং হচ্ছে তৃতীয় কিস্তি ভাতাটার জন্য অপেক্ষা বা গর্ভবতী টাকার জন্য অপেক্ষা করতেছেন, আপনার আশেপাশে বা আপনার ফ্যামিলিতে কিন্তু একজন এতিম শিশু রয়েছে এবং সে এতিমখানায় রয়েছে, তো তার যদি একটি এতিমখানার কার্ড থাকে বা সে যদি নিবন্ধনকৃত এতিম হয়ে থাকে তাহলে কিন্তু ইনশাআল্লাহ যে বাংলাদেশ সরকার তাদের মাঝে একশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছে। আপনারা ধারণা করতে পারেন যে হয়তো যে একশো চল্লিশ কোটি টাকা এটা কিন্তু একটা বিশাল বড় টাকা। হ্যাঁ, অবশ্যই এটি বিশাল বড় টাকা। প্রতি মাসে তাদেরকে দুইশো দুই হাজার করে টাকা দেওয়া হয়েছে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা হয়তো বা আপনার আশেপাশে যে এতিমখানাগুলো রয়েছে সেখানকার হুজুর বা হচ্ছে আপনার আশেপাশে যারা এতিম সন্তান রয়েছে তারা কিন্তু জানে না, তাদেরকে এই বিষয়গুলো আপনারা জানিয়ে দিবেন, তাহলে তারা অনেকটাই আনন্দিত হবে। সেই সাথে আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে বয়স্ক বিধবা, প্রতিবন্ধী এবং গর্ভবতী ভাতার তৃতীয় কিস্তি ভাতার টাকাটা কবে দিবে। তো ভিউয়ার্স, সেই সাথে আমি যে আপনাদের জন্য এরকম নিখুঁতভাবে তথ্যগুলো বের করে নিয়ে আসতেছি বিভিন্ন অফিস থেকে, তো তার জন্য অবশ্যই যারা এখনও আশি পাচ্ছেন মানুষ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বা কিন্তু নতুন এমআইএস এ যুক্ত করার আপনারা জানেন এটা নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছি যে এটা কিন্তু এমআইএস এ যুক্ত করার লাস্ট ডেট ছিল আপনাদের হচ্ছে মার্চের দুই তারিখ। তো মার্চের দুই তারিখ এখন পর্যন্ত আসেনি, কালকে আঠাশ তারিখ, কালকে থেকে এ মাস শেষ, শনিবারে এক তারিখ পড়বে এবং হচ্ছে রবিবার বিকেলবেলায় আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব যে আসলে নতুন এমআইএস এ যে তথ্যগুলো অ্যাড করার কথা এগুলো আসলে অ্যাড করা শেষ হয়েছে কি না। যদি অ্যাড করা শেষ হয়ে যায় তাহলে কিন্তু তারা প্রাথমিক পর্যায়ে আপনাদেরকে হয়তোবা তিন লক্ষ জনকে প্রথম হারে আপনাদের টাকাগুলো দিয়ে দিবে। তো সেই সাথে আপনারা কিন্তু অনেকজনে আমাকে ফোন করে বলতেছেন যে আসলে গর্ভবতী ভাতার টাকা কি আবার এ মাসে দিবে। আসলে আপনাদের যে অ্যাকাউন্টসে যে টাকাটা জমা হওয়ার কথা এটা কিন্তু শেষ হয়ে গেছে। কেন শেষ হয়ে গেছে? কারণ জানুয়ারি মাসে আপনাদের যে প্রান্তিক কিস্তিটা ছিল এটা কিন্তু অলরেডি আপনাদেরকে পে করা হয়ে গেছে। যেহেতু পে করা হয়ে গেছে এখন আপনাদেরকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সরি মার্চ মাসে অপেক্ষা করতে হবে। মার্চ মাসে আপনারা যদি অপেক্ষা করেন তাহলে অবশ্যই ঈদের আগে আপনারা আপনাদের যে গর্ভবতী ভাতার আটশো টাকা সেটা পেয়ে যাবেন। অনেকজনই আমাকে ফোন দিয়ে বলতেছেন যে ঈদের আগে কি তাহলে ষোলোশো টাকা দিবে? না, ষোলোশো টাকা না, শুধু আটশো টাকা দেওয়া হবে। তবে তৃতীয় কিস্তিতে আপনারা দ্বিতীয় কিস্তিতে যে হারে বয়স্ক বিধবা, প্রতিবন্ধী এবং প্রতিবন্ধী ভাতার টাকা পেয়েছিলেন সে হারে আপনাদেরকে কিন্তু টাকাগুলো দেওয়া হবে। তো ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি কবে দিবে? আসলে আপনাদের যে উপবৃত্তির টাকাটা এটা কিন্তু ধাপে ধাপে একটু একটু করে এগোচ্ছে। তো যেহেতু একটু একটু করে এগোচ্ছে এবং এতিমখানার বরাদ্দটা যেহেতু চলে এসেছে এবং হচ্ছে আপনাদের যেটা মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং হচ্ছে আপনাদের যেটা কারিগরি শিক্ষা বোর্ড সেটারও কিন্তু অলরেডি প্যারোলের চিঠি চলে এসেছে। তো এখন আপনাদের জেনারেলে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির চিঠিটা বাকি রয়েছে। তো আশা করি যে নতুন এমআইএসে যেই তথ্যগুলো যুক্ত করা হচ্ছে এরপরেই হয়তোবা আপনাদের যেই কাঙ্ক্ষিত চিঠিটা এটা চলে আসবে। তবে আমি আপনাদেরকে একটা নির্ধারিত তারিখ দিয়েছিলাম যে আসলে হয়তোবা মার্চের দশ তারিখের মধ্যে চলে আসবে, কিন্তু আপনারা জানেন যে আসলে একাদশ শ্রেণীতে যেই উপবৃত্তির আবেদন চলতেছে সেখানে নগদের যে সার্ভার রয়েছে সেটার হ্যাসেলের কারণে সেখানে এখন এজেন্ট ব্যাংকিং অ্যাড করা হচ্ছে এবং প্রত্যেকটি কলেজ বাংলাদেশ সরকারের যে শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে তাদের কাছে আবেদন জানিয়েছে যেন দশ দিন সময় বাড়িয়ে দেওয়া হয়। তো ভিউয়ার্স, আশা করি যে আজকের মতো সমস্ত আপডেট আপনারা জেনে নিলেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ।